যখন আজান হয়ে যাবে, দেখবেন তাদের মাথাটা গরম হয়ে যায়। কোনো সময় কোনো কারণে যদি সফরে যায়, একটা ওয়াক্তের নামাজ যদি জামাত তরক হয়ে যায়, তাদের মিজাজটা কিন্তু খারাপ হয়ে যায়। ভালো কথা বললো, রাগ উঠে তখন। ওই ব্যক্তির রাগ উঠে কেন? হঠাৎ করে গাড়ি থেকে নাইমা রাস্তার পাশে যখন জোহরের নামাজটা আদায় করে, তার মাথার মগজটা ঠান্ডা হয়ে যায়। যদি আপনি জিজ্ঞাসা করেন, "বাবাজি, এতক্ষণ পর্যন্ত আপনার মাথাটা গরম ছিল কেন?" উনি জবাব দিবে, আল্লাহর সবচাইতে বড় হুকুম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জোহরের নামাজটা যেহেতু আমি আদায় করি নাই, এই কারণে আমার ভিতরের মধ্যে একটা অশান্তি, অশান্তি ভাব ছিল। অশান্তিটা কেন আসছে? নামাজ পড়ার কারণে শান্তিটা তার কলবের ভিতরে কেন গেছে? এটা যতক্ষণ পর্যন্ত আল্লাহর এশক এবং প্রেমের সাগরের মধ্যে না পড়বে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে সংজ্ঞা দিয়া বোঝানো যাবে না। আল্লাহর আরেফরা যখন শেষ রাত্রে যখন আল্লাহর দরবারে যখন হাজিরা দিতেন, তখন কি কি মজার মজার আলাপ করতে দেখতেন। حد سے ابتر ہو گیا ہے حال مجھ بدکار کا، حد سے ابتر ہو گیا ہے حال مجھ بدکار کا، کر میرے امداد اللہ۔